জাল টানা হবে এখন, দেখা যাক কি মাছ পাওয়া যায়। সবাই দেখতে থাকুন। মনে হয় বড় মাছ পাওয়া যাবে, দেখা যাক। অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না মাছে কিভাবে লাফালাফি করে দেখেন। ডালগুলো এখন সরানো হবে, এগুলোর ভেতরেই মাছগুলো থাকে। ডালগুলো সরানো হচ্ছে। এখন টানা হচ্ছে, উপরে ওঠানো হবে। দেখেন ছোট ছোট পুঁটি মাছ উঠছে দেখা যাচ্ছে। দেখেন চিংড়ি মাছ আছে। পুঁটি মাছ, চিংড়ি মাছ, ছোট ছোট মাছই বেশি এখানে মনে হচ্ছে। সব রকম মাছই আছে।
বড়টা চিংড়ি উঠছে এবার।
এখন মাছগুলো বের করা হবে। বড় মাছ নেই মনে হয়, ছোট মাছই বেশি দেখা যাচ্ছে। একটা দেখা যাচ্ছে বড় মাছ। বড়টা কি মাছ এখনো বোঝা যাচ্ছে না, বের করলে দেখা যাচ্ছে তখন বোঝা যাবে। পুঁটি মাছই বেশি আসছে এখানে, অন্য মাছগুলো এখনো হ্যাঁ দেখা যাচ্ছে সবগুলোই।